আসো, আগে তকবির দিলেই দুই একজন সাইড থেকে স্লিপ দেয়, তকবির ছাড়া কেউ আস নাই। কারণ ওই শালারা হলো শয়তান, ওরকে কলিজার মধ্যে শয়তান বসে আছে। তকবির দিলে খালি ছটফট ছটফট করে, কারণ শয়তান সব সহ্য করতে পারে, আল্লাহু আকবার সহ্য করতে পারে না। জোরে কর কথা ঠিক কি না? যত জোরে তকবির দিবা তত জোরে শয়তান দূরে শয়তান পালায় যাবে। বাংলাদেশে আবার একদল নতুন আসতেছে, তারাও এই তকবীরকে অপছন্দ করে। জোরে কর কথা ঠিক কিনা? তবে আজকে ফেসবুকে দেখলাম একজন নেতা বলতেছে, তোমরা আপাতত নির্বাচনের আগ পর্যন্ত নামাজ জামাতে পড়ো। মাথা গেল রে, শালারা কি কয়, নির্বাচন পর্যন্ত নামাজ, নির্বাচন পর্যন্ত। এটা বলার পিছনে কারণ হলো যে মসজিদের ইমাম কি তালকিন দেয়, এই তালকিনটা ধরার জন্য। কি তালিম দেয়, এই তালিমটা ধরার জন্যে। ভাই, যখনই তুমি জামাতে নামাজ পড়তে আসবা, নামাজ পড়তে পড়তে ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার, তোমার ভিতর থেকে যাবতীয় বাতিলকে আল্লাহ দূর করে দিয়ে ঈমান দিয়ে তোমার আত্মা ভরপুর করে দিবে। ওই নেতার কথা মতোই তোমরা জামাতে আসো। জামাত জামাত, জোরে কোন কোথায় আসো? এই আরো জোরে কোন কোথায় আসো? জামাতে। আমরা চাই জামাত আগামীতে সরকার গঠন করবে। জোরে কোন কথা ঠিক কিনা? জামাতে আসো। কি ওরাই বলতেছে জামাতে আসো। নির্বাচন পর্যন্ত পড়তে পড়তে দেখবেন ওই যায় একবার নামাজ ধরে যেভাবেই হোক। আমরা ছোটবেলায় ওয়াজ শুনতাম যে এক বাচ্চাকে মা বলতো, তুমি যদি নামাজ পড়ো, নামাজ পড়ার পরে সেজদার ওখানে কাপড় টান দিবে, মিষ্টি পাবে। তুই নামাজ পড়ে মিষ্টি খাওয়ার জন্যে, বুঝছেন? ওই নামাজ পড়ার পরে যায় নামাজ টান দেয়, যায় নামাজের তলে মিষ্টি পায়। এই মাটা কি করে, আগে যায় নামাজের তলে মিষ্টি দেওয়া যায়, এই নামাজ পড়ে মিষ্টি খায়, সেই জন্য এখন মিষ্টি পাওয়ার জন্যই নামাজ ধরছে। কিন্তু একদিন মা মানুষ তো মনে নাই, ওই নামাজ পড়ে যায় নামাজ তুলে দেখে মিষ্টি, মা তো খালি হায় হায় হায়, আজ তো মিষ্টি দেয়নি, আজ তো আমার ছেলে কাছে আমি ধরা পড়লাম, যা দেখে ছেলে মিষ্টি খাচ্ছে। মা কয়, বাবা কেমনে? এই প্রতিদিন যেভাবে আসে আজকেও সেভাবে আইছে। আমরাও বলতেছি তোমরা ধরার জন্যে আসো। কি ধরার জন্যে? জামাত ধরার জন্যে আসো। আস্তে আস্তে আল্লাহ পরিবর্তন করে দিবে, পারকে পারে না? আল্লাহ বলেছেন ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। ওয়াজ তো কিছু করা লাগবে, তাকে এখনই কথা বলবেন? আমি বলতে থাকি নাকি? আচ্ছা ঠিক আছে, সবাই একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 নেন, সেটাই বললাম তো, অসুবিধা নেই, বলে দেন। না, চলে যাবেন যে, না, অসুবিধা নেই, মানুষ কিছু মনে করবে না, মনে করবে না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল বললেন, জিবরাইল, যেই কথা একবার বলেছ এই কথা আর দ্বিতীয়বার বলতে পারবা না। মনে আছে না ভুলে গেছেন? কোন জায়গায় মনে নেই? আপনারা বসে আছেন জান্নাতের বাগানে, আর রাসূল তখন ছিল জান্নাতে। সুবহানাল্লাহ বলেন। আমি আপনাদের বলতেছি এই কারণেই যে রাসূল জান্নাতের মধ্যে গিয়া ফেরেশতা জিবরাইল নবীর পক্ষে কথা বলতেছেন যে খামাখা দুনিয়াতে গিয়ে আপনার লাভ কি? এই বছরে আপনার চাচা দুনিয়া থেকে বিদায় নিল, আপনার দরদের বিবি খাদিজা বিদায় নিল, এমনকি তাইফের ময়দানে আপনি রক্তাক্ত হলেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দেখার তৌফিক দিলেন। জান্নাতে প্রবেশ করলে সে যদি বের না হয় আল্লাহ তাকে বার করে দিবে না। জিবরাইল নবীর পক্ষে কথা বলতেছেন, আর নবী রাগ করে বললেন, যে কথা একবার বলেছ এ কথা আর দ্বিতীয়বার বলো না, কারণ আমি নবী আমার জন্যে না, আমি নবী হলাম আমার উম্মতের জন্যে। জোরে কোন সুবহানাল্লাহ।
আজ তিন বন্ধুর নাম আছে একসাথে দেখছি, আইবার রহমান, বজলুর রশিদ। আচ্ছা,
আমার একই সঙ্গে আমার বন্ধু, আপনাদের ইউনিয়নের জামাত ইসলামের সম্মানিত আমির, আমার কিন্তু বন্ধু, একই সঙ্গে আমরা অনেক দিন ক্লাস করেছি। সেই ক্লাস 8 থেকে একেবারে ফাজিল পর্যন্ত একসঙ্গে লেখাপড়া করছি। আজিজুর রহমান চলে গেল, সেও আমার ক্লাসমেট, এজ আয়ুব আলী একই। তাই বলতেছে আজকে তিন বন্ধুর নাম দেখলাম এক জায়গায়, মাশাআল্লাহ। তো কি বলতেছিলাম যে আমি নবী আমার জন্যে না, আমি নবী হলাম আমার উম্মতের জন্যে। আমি সেই দিন, এই কথাটা মনে রাখেন, আমি সেই দিন জান্নাতে থাকার জন্যে প্রবেশ করব, জান্নাতে থাকার জন্যে। আমি সেই দিন যেদিন আল্লাহ আমার সমস্ত উম্মতকে জান্নাত দিয়ে দিবে। এইদিকে তাকান আপনারা, খেয়াল করেন, যেই নবী নেতা জান্নাতে যায় আমাদের কথা বলেনি, এখন আপনারা কেমন নেতা নির্বাচন করবেন যেই নেতা সংসদে গেলে আপনাদের কথা ভুলে যায়? জোগাড় ভাড়া এই জায়গাত আসার রাস্তাই নেই।
আছে? কি যে বেকায়দা! আপনারা আছেন একের কাহালু শেষ মুড়া, দুপচাঁচিয়ারও শেষ মুড়া, মাঝখানে ব্রিজের ওই পার দুপচাঁচিয়া, এবার জোগাড় পার। তা আমি আপনাদের যেটা বুঝাবার চাচ্ছি, সিরাতের মাহফিলে সকলে একটু জবান খুলে বলবেন, আমার নেতা তোমার নেতা। হলো না, এটা মেম্বার মার্কা স্লোগান হলো। আমরা ইসলামী আন্দোলনের, ইসলামী দলের যারা আসে তারা নেতা না, তারা হলেন আমির, তারা হলেন আমির, ইমাম। ইমাম মানে কি? এই খেয়াল করেন, ইমাম মানে কি? কতক্ষণ পর্যন্ত? আপনার যে এশার নামাজ পড়লেন, এশার নামাজ ফরজ কয় রাকাত? জোরে বলেন, ফরজ কয় রাকাত? ইমাম সাহেব যদি 3 রাকাতে বসে, আপনারা কি ইমামকে ধরে থাকবেন না আল্লাহু আকবার লোকমা দেবেন? তো দুনিয়ার সমস্ত যারা ইমাম হবে তার রাসূলের তরিকা মোতাবেক ইমাম হওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? নিজে ইচ্ছা মতো ইমামতি করতে গেলে আমরা তাকে আর গ্রহণ করব না, লোকমা দিয়ে তাকে সাইজ করব। জোরে কোন কথা ঠিক কিনা? আজকের মাহফিলের প্রধান মেহমানের আগমন, লিল্লাহে তাকবীর। আব্দুল খালেক শরীয়তপুরী সাহেবের আগমন, আমার ছোট ভাইয়ের আগমন। অনেক ওয়াজ করছি এক সময়, তখন দুই ভাই ওয়াজ করতাম একসঙ্গে, আবার শুয়ে শুয়ে গল্প করতাম। আল্লাহ তাকে অনেক উপরে নিয়ে গেছে। ওরা ফায়না লাকা জিকরাক, আল্লাহ আরও সম্মান দান করুক, জোরে কর আমিন। তো ভাইজান এসে গেছে, আমি এলাকার মানুষ, আমাকে মেহেদি বলছে যে সাসমিয়া, আপনি যখন একটু কথা বলা শেষ করবেন তখন জনগণকে বলবেন তারা যেন এই মাহফিলের, এই সিরাত মাহফিলের খরচ বাবদ তারা যেন কিছু দান করে, তারা যেন কিছু হাদিয়া দেয়। তো আপনাদের কাছে যদি ব্যাগ যায়, রুমাল যায়, আপনারা 2-4 টাকা করে দিবেন না? এ দিবেন না? কারা কারা দিবেন না তারা হাত তোলেন। তার মানে আপনারা সবাই দিবেন, একটা লোকও নাই দিবেন না। আচ্ছা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা কারা কারা দিবেন তারা একটা হাত তোলেন তো দেখি, তারা একটা হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, ওই পিছন থেকে হাত ওঠে নাকি? 10টা টাকাও দিতে পারবেন না? মাশাআল্লাহ। আচ্ছা, হাত নামা, এই যাও, ব্যাগ নিয়ে যাও, সবাই যাও। মাহফিলের সৌন্দর্য বজায় রাখবেন। অনেক দূর থেকে মেহমান এসেছেন, অনেক কষ্ট করে। এখন রাস্তাঘাটে চলা যে কি কষ্ট, মাঝে মধ্যে দেখবেন রাস্তা ক্লিয়ার আছে, আবার জ্যাম। অনেক কষ্ট করে আমার ভাই, ছোট ভাই এসেছেন।
মাশাআল্লাহ। আর এক নাতি আমার এসেছে, বাড়ি তার হলো রানীনগরে। এখানে এসে নানার হাতে যখন চাইছে 500 টাকা দান করে দিছে। আজকের মাহফিলের বিজ্ঞাপনে তার নামও আছে, তার নামও কিন্তু আছে, আবু রায়হান। উপায় নাই নবী বিনে অন্য কোন নেতা নাই। আমার নেতা তোমার নেতা আলহামদুলিল্লাহ। যতটুকু বললাম, বক্তা এবং শ্রোতা সকলকে আল্লাহ আমল করার তৌফিক দান করুক। এখন আপনাদের মাঝে আজকের মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, প্রধান মেহমান, আমার অনেক ছোট, আমাকে দেখে দেখে ওয়াজ শুরু করছিল। তো যাই হোক, আজকের মাহফিলে তো বড় আমার ছোট ভাই আলহাজ আব্দুল খালেক শরীয়তপুরী সাহেবকে মঞ্চ ছেড়ে দিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে ইনশাল্লাহ আপনাদের ডিএস ফাজিল মাদ্রাসায়। ততদূর পর্যন্ত আল্লাহ তাআলা হায়াতে রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।